আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? বাংলাদেশে নেট আসছে আজকে দুই দিন, কিন্তু কোনো কাজের নেট আসে নাই, ঠিক আছে? তো কালকে রাত্রে নেট যেটা আসছে, ওই নেটের কাজ শুধুমাত্র ইমো আর টিকটক, আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ কোনো কিছুই চলবে না, ঠিক আছে? তো এই নেটের তো কোনো, আমি মনে করি কোনো ফায়দা নাই। কারণ কেন ফায়দা নাই? ব্যবসায়িকরা কোনো কাজই করতে পারতেছে না, ঠিক আছে? নেট পুরা আসলে দেখতে পারবেন, ঠিক আছে? মানে এই আন্দোলনের মাঝখানে ঢাকা শহর অনেক মানে কি পরিমাণ কষ্ট হয়েছে যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে, ঠিক আছে? বাসা বাড়ি এখনো অনেক জায়গার মাঝে বাসা বাড়ি আপনার কারেন্ট নাই, আপনার পানি নাই, এরকম একটা অবস্থা। কারণ কেন? নেট ছিল না, ঠিক আছে? আর ঢাকা শহর হয়েছে সব বিল সিস্টেম। আপনার কার্ডে যদি টাকা থাকে আপনার কারেন্ট থাকবে, টাকা যদি না থাকে তাহলে কারেন্ট থাকবে না, এরকম একটা পরিস্থিতি গেছে। যে জিনিসটা আমরা ফেস করছি ঢাকা শহর আমরা যারা আছিলাম, আমি নিজেই মানে কি কমো, একদিনের জন্য আসছিলাম মার্কেট করতে, এখন আমি নিজেই মনে করেন দেখা যাচ্ছে লকডাউনের মতো আমি ফাইসে গেলাম, ঠিক আছে? এখন পর্যন্ত মানে গ্রামে যেতে পারলাম না।